চিমটি বাবার নাম শুনেছে? এই বেলডাঙ্গার লোক, চিমটি বাবা কোথায়? আমার বর্ধমান জেলা, আমি জায়গার নাম করবো না, এমনি তো গাল খাচ্ছি, কে বুঝলেন? এই চিমটি বাবার যখন ছাড়বে, তার যারা মুরিদ আছে খালি ফেসবুকে দেখে নেবেন গালগুলো কেমন। আমি বলেছি কালকে লাল গোলায় ফেসবুকে গাল দেওয়া খুব সহজ, সহজ না সহজ নয়, খালি লেখে ছেড়ে দিও ইয়াসিন হারামখোর, ইয়াসিন হারামের আওলাদ, এটা খালি লিখে ছেড়ে দেওয়া খুব সহজ। আমি বলেছি বাপের বেটা হলে একবার স্টেজে এসে দেখাবে গাল দিয়ে। এইখানে যদি গাল দেয় সে আর ঘর যাবে, আমাকে কিছু করতে হবে না, আছে লোক। ঠিক বললাম না ভুল বললাম? তাকে থানায় নিয়ে যাবে, আর তা না হয় স্ট্রেচারে শুয়ে ঘর যাবে। এখানে যদি দাঁড়িয়ে কেউ মা বোন তুলে আমাকে গাল দেয়, এটা ছেড়ে দিবে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, গাল তুমি দিবে দাও, কিন্তু বড় কষ্টের বিষয় এরা এমন অন্ধ ভক্তই লিপ্ত হয়েছে যে পীর সাহেব আমাকে জান্নাতে নিয়ে যাবে আমি যতই পাপ করি। কোরআন খুলে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে আমার নবী বলে দাও, তারা কিছু এমন হুজুর থাকবে, মৌলবি থাকবে, আমার কোরআনের আয়াতকে লুকুবে খালি পেট চালাবার জন্য। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আজকে কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে সমাজের প্রতি। এরা নামাজ ছেড়েছে হুজুরের উপরে বিশ্বাস করে, এরা রোজা ছেড়েছে হুজুরের উপরে বিশ্বাস করে। ওই চিমটি বাবার কাজ কি জানেন? বর্ধমানে তার মারাত্মক কাজ। বলছে বছরে একবার ওরস হয়, তার ওরসে গাদা মুড়ির জোগাড় হয়। কারা? সারা বছর যা পাপ করেছ আমি চিমটি মেরে তুলে দেবো। চিমটি মারবে, গুনাহগুলো টেনে নেবে। আমি বলি ও যে লোকের গুনাহগুলো টানছে, ও রাখছে কোথায়? তো ও তো ইবলিসের বড় বাপ হবে, সব পাপগুলো তোমার কাছে। কথা বুঝতে পারেন? এ হারাম করে থেকে বড় হারাম করে পৃথিবীতে কেউ আছে? অথচ সে গাঁজা খায়, অথচ জিন্দেগিতে নামাজ জুম্মাটা পর্যন্ত হারাম করে পড়ে, অথচ লোকের বলছে গুনাহগুলো তুলে নেয়। আশ্চর্যের বিষয়। একজন আছে বর্ধমানে, বর্ধমানে বীরভূম আর বর্ধমানের বর্ডারে, আমি জায়গার নাম করব না, সে বলছে নামাজ কন্টেকে লেখ, নামাজের কন্ট্যাক্টটা মানে তোকে আর নামাজ পড়তে হবে না, তোকে 1000 টাকা দিবি, এক বছরের নামাজটা ও পড়ে দিবে। হ্যাঁ, তার ওরসেও লোক হয়, তারও মুরিদ আছে। আশ্চর্যের বিষয়, কত দুঃখের বিষয়।
যে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই যত রকমের পাপ আছে করে নে, জিনা কর, মদ খা, যত রকমের পাপে লিপ্ত হবি হ, আমরা অবশ্যই তোর নামাজটা পড়ে দেবো। তাহলে বুঝলেন এরা সমাজকে কিভাবে ধ্বংস করছে। লোক আর নামাজ পড়বে, তার মুরিদ যারা হবে তারা আর পাপ থেকে সরবে, তারা জীবনে সরবে না। গল্প গুজবে শেষ হয়ে গেছে, সমাজকে দুর্নীতিতে ভরে দিয়েছে। এটা সাধারণ মানুষের অপরাধ নয়, আমাদের মতো মৌলবীর অপরাধ। আপনাকে আমি সুদটা হারাম বুঝাতে পারলাম না, স্টেজে এসে গল্প করে পালিয়ে গেলাম। আপনাকে লটারি হারাম বুঝাতে পারলাম না, এসে গল্প করে চলে গেলাম। আমি নামাজটা ফরজ এটা বুঝাতে পারলাম না। আল্লাহর কাছে কি করে এই বক্তারা দাঁড়াবে? গল্প গুজব করে। কার গল্প চলছে? বাপ দাদুর গল্প আর পীরের গল্প, এই গল্প চলছে সমাজের বুকে, যে সমাজকে শেষ করে দেবে। কিছু লোক এরকম আছে আপনার আমাদের সমাজে যে গল্প গুজবই ভালোবাসে। এমন এমন আজগবি গল্প অমুসলিম ভাইরা তোল করছে যে ইসলাম এরকম ধরনের, ইসলামের গল্পই ভরা, ইসলাম কুসংস্কারে ভরা। আশ্চর্য লাগে। তার বন্ধু বান্ধব, তার পরিবার, তার মা জিজ্ঞেস করলে, হ্যাঁ তুই তো মসজিদ ভাঙতে গেলি, ইটগুলো কেন এনেছিস? তার ভেতরে এতটা ঘৃণা ছিল ইসলামের প্রতি, আল্লাহর প্রতি, মসজিদের প্রতি, সে বললে সকাল আর সন্ধ্যা আমি এই ইটগুলোর উপরে প্রস্রাব করব। জোরে বলুন নাউজুবিল্লাহ। কতটা কষ্ট লাগে, মনে আমাদের ব্যথা হচ্ছে শুনে, তাই না? কিন্তু আল্লাহর কসম, হিদায়েতের মালিক আল্লাহ। এই ছেলেটা এক বছর পর্যন্ত ইটের ওপরে প্রস্রাব করেছে দিন আর রাত। ডিপ্রেশনে চলে এসেছে, পাগলের মতো হয়ে গেছে, ঘরের ভেতরে ঢুকে থাকে, বের হয় না। তার মায়ের মনে পড়লো, আমার ছেলে যখন বাচ্চা ছিল আমি মসজিদে নিয়ে যেতাম, লখনৌ একটা বড় আলেমের কাছে নিয়ে গেল, আমি যদিও নাম করবো না তার, তিনি জেলও খেটেছে। কারণ কি? কিছু মানুষ তিনার হাত ধরে ইসলাম কবুল করেছে। অনেক কয়েক হাজার হিন্দু মা বোন ভাই সেই আলেমের হাত দ্বারা ইসলাম কবুল করেছে। তার কাছে যখন নিয়ে যাওয়া হয়, আমার সন্তান ডিপ্রেশনে আছে, আপনি কিছু তদবির করে দেন, এক একটু দোয়া দেন, এক একটু ফুঁক দিয়ে দেন আপনাদের কালাম পড়ে। তিনি বললেন, কি কারণে কিভাবে হলো? কোন মেয়ের প্রেমে পড়ে হয়েছে, না কোনো কারো ধোকায় পড়ে হয়েছে, কিসের জন্য? বললে আমার এই ছেলে বাবরি মসজিদে প্রথম হামলাটা চালিয়েছে এবং সেখান থেকে ইট নিয়ে এসে দিনে রাত্রে পুরো এক বছর খালি তার উপরে পেশাব করেছে। বলে তোমার ছেলের জন্য একটাই রাস্তা এই ডিপ্রেশন থেকে বেরোবার। সেই ছেলেটা বললে, হুজুর বলুন আমি কিভাবে বেরিয়ে আসবো এই জায়গা থেকে? না আমি বিয়ে করতে পারছি না, আমার কোনো রাস্তা আছে, আমার খালি মনে হচ্ছে আমি আত্মহত্যা করব। তিনি বললেন, তোমার একটাই রাস্তা, তুমি ইসলাম কবুল করো এবং আল্লাহর রাস্তায় তুমি এক বছরের জন্য বেরিয়ে যাও। সেই ছেলে ডিপ্রেশন থেকে বেরোবার জন্য কালমা পড়ে মুসলমান হলো। এই বলবীর বেরিয়ে গেল। এক বছর পরে যখন ফিরে এলো, মুখে দাড়ি, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করলো, আল্লাহ তুমি আমাকে ঈমান দান করেছো, আমাকে কালমা পড়িয়েছো, আমার মৃত্যু ততদিন দিও না, এই হাতের দ্বারা মসজিদ ভেঙেছি, আমি যেন এই হাতের দ্বারা 100টা মসজিদ তোমার ঘর তৈরি করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা তো বলবীর সিং যে বাবরি মসজিদ ভেঙেছে, এর থেকেও মারাত্মক কথা, এর থেকেও ডেঞ্জার যেটা, সেটা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুদ্ধের ময়দানে 70 জন সাহাবী শহীদ হয়েছে। হাজী সাহেবরা যিনারা হজ করতে যায় তেনারা নিশ্চয়ই দেখেছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে 70 জন সাহাবীর কবর ঘেরা আছে। 70 জন সাহাবীর কবর ঘেরা আছে। ওইখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। যুদ্ধের ময়দানে জিনার বুকটা চিরে এই গলা থেকে শ্বাস নালী ধরে কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। এবং ছুরি মেরে চেহারাটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছে, তলোয়ারে করে গুতিয়ে গুতিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেনার কাছে লাশ পৌঁছে গেল নবীজির কাছে, নবীজি হুঁটো গেড়ে বসে কাঁদতে লাগলেন চাচার লাশের পাশে বসে, আমার চাচার সঙ্গে এরকম কাজ কে করলো, আমার চাচার কলিজা থরটাকে বার করেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হিন্দা বলে একজন কাফের মুশরিক, সেই এত ঘৃণিত, সে আপনার উপরে এত আক্রোশ ইসলামের উপরে যে আপনার এই চাচা জানের কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছে। আল্লাহ নবীর চোখের পানি, দাড়ি মুবারক ভিজে গেল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জানাজা হলো। যেদিনে নবীজি মক্কা বিজয় করলেন, 5টা সার্কুলার জারি করলেন, সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে, আজকে আমরা মক্কা বিজয় করেছি, আজকে আমরা বদলা নেব। কিসের বদলা? আম্মার ইবনে ইয়াসিরের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়েছো, আজকে আমরা বদলা নেব। আখ ফাড়ার মতো ফাড়া গেছে। সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, আজকে আমরা বদলা নেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটা চিরে কলিজা থর বার করে চিবিয়ে খেয়েছে, আজকে বদলা নেব। আল্লাহ নবী বললেন, আমার 5টা কথার উপরে আমল করবে তোমরা, দাঁড়াও, ক্ষান্ত হও। নবীজি দাঁড়ালেন, বললেন নাম্বার 1, বৃদ্ধকে মারতে পাবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নাম্বার 5, আত্মসমর্পণ করলে মারতে পাবে। নবীজি রুখে দিলেন আর বললেন, আমি দয়ার নবী, আল্লাহর নবী, আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, আমি বদলা নিতে জানি না। বেঈমান কাফেররা নবীজির এই এলান শুনে দল বেঁধে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ঈমান আনতে লাগলো। জোরে একবার বলুন সুবহান। সেই দলের মধ্যে যে আসছে সে হচ্ছে হিন্দা। হিন্দা কি করেছে? গোটা মাথাটাকে, শরীরটাকে ঢেকে ফেলেছে কাপড় দিয়ে, যাতে আমাকে কেউ চিনতে না পারে। আমি তো চরম অপরাধ করেছি মারাত্মক, তাই আমাকে যেন চিনতে না পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে লোকটা আসছে, যে মানুষটা আসছে ঢেকে, এটা অন্য কেউ নাই, হিন্দা। নবীজি দাঁড়ালেন আর বললেন, এ হিন্দা শোনো, মুখ ঢাকার কোনো রাস্তা নাই, মুখ খুলে নাও। আমি আল্লাহর নবী, দয়ার নবী, আমি ক্ষমা করেছি, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, কলমাটা পড়ে নাও। আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা দিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভেবে দেখুন, হিন্দাকেও আল্লাহ ঈমান দান করেছে। হিদায়াতের মালিক আল্লাহ কেমন বলে দিই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা জানকে কলমা পড়াতে পারেন। ঠিক বললাম না ভুল বললাম? চাচা জান, অথচ যে কলিজা থরটা বার করে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা চিবিয়ে খেয়েছে, আল্লাহ তিনাকে ঈমান দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য মারাত্মক কোরআনকে এমন একটা মুকাদ্দাস কিতাব পাঠিয়েছে, এর মধ্যে বলা হয়েছে হুদাল লিল মুত্তাকিন, যে ঈমান আনবে মুত্তাকি হবে, তার জন্য আমার কোরআনে মারাত্মক উপদেশ আছে। আপনাকে খালি উপদেশটা গ্রহণ করতে হবে। আজকে দুঃখ কি জানেন, গোটা মুর্শিদাবাদ জেলার মানুষ, বেলডাঙ্গা থানার মানুষ সকলেই জানে 5 ওয়াক্তের নামাজ পড়া ফরজ। জানেন না? জানেন না বাবা? কিন্তু দুঃখটা কি জানেন, 80% মুসলমান বেনামাজি। ঠিক বললাম না? বেলডাঙ্গা বাজারে 80% মুসলিম, এতগুলো মুসলিমদের দোকান। দুঃখটা কোথায় লাগে জানেন? বেলডাঙ্গা বাজারে লটারি তো কাটছেই কাটছে মুসলিমরা, লটারির ব্যবসাটাও মুসলিমরা করছে। ঠিক বললাম না? আচ্ছা, লটারি হারাম না হালাল বাবা?
যদি হালাল হতো আমরা মৌলবীরা প্রত্যেকদিন এক ঘর করে কাটতাম। কথাটা বুঝতে পারেন? বেতন আমাদের কম, 1 কোটি যদি লেগে যায় তা লেগে যাবে, আর মুয়াজ্জিনই থাকবো না আর ইমামও থাকবো না। কথাটা বুঝতে পারেন? কিন্তু হারাম, যার কারণে এক ধারে পাশে আমরা যাতায়াত করি না, এক ধারে পাশে যাই না। এই জিনিসটা আপনাকে বুঝে নিতে হবে যে একটা আলেম যখন এই জিনিসটা করে না, নিশ্চয় আমার জন্য হারাম। তা না হলে আমার মসজিদের ইমাম তো হালাল করে নিত। কথা বুঝতে পারেন? তাহলে ভেবে দেখুন, এই বেলডাঙ্গা বাজারে কোন মুসলিম যদি লটারির টিকিট বিক্রি করে, বেলডাঙ্গাবাসীর উচিত তার মহল্লায়, তার পাড়াতে তাকে বয়কট করা। না তোমার পয়সা মসজিদে নেওয়া হবে, না তোমাকে সমাজে মিশতে দেওয়া হবে। আমি বলছি লটারি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা কথা বলে? বন্ধ হয়ে যাবে। বেলডাঙ্গায় আপনি বাস করেন একটা পাড়ায়, বেটার বিয়ে দিচ্ছেন, আপনি যদি গান বাজনা করেন আর পাড়ার লোক যদি বলে এর বিয়েতে গান বাজনা হচ্ছে, একে বয়কট করো, না এর বিয়েতে কেউ আমরা যাব না মসজিদের ইমাম বিয়ে পড়াতে যাবে, আমি বলছি গান বাজনা বন্ধ হবে। ঠিক কিনা কথা বলে? যদি গ্রামের মুসল্লিরা করে, গ্রামের পাড়ার মানুষরা অ্যাক্টিভ হয়, ওই জন্য আমি যুবক দিকে বলে যাব, তোমরা আল্লাহর ঘরের সঙ্গে জুড়ো, সবাই জুড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তোমরা যদি জুড়ে যাও শক্তিশালী হবে ইসলাম। জানেন আল্লাহ নবী সাহাবীরা যখন আস্তে আস্তে কালমা পড়ে মুসলমান হচ্ছে, তারা লুকিয়ে নামাজ পড়তো। কি করে নামাজ পড়তো বললাম? লুকিয়ে, গোপনে নামাজ হতো, ঘরের ভেতরে নামাজ পড়তো, প্রকাশ্যে নামাজ পড়ার ক্ষমতা ছিল না। যুবকরা শুনবেন, যেদিনে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন, মক্কার বুকে দাঁড়িয়ে তলোয়ারটা তুলে বললেন, শোনো হে মক্কার বেঈমান কাফেররা, আমরা আজ থেকে প্রকাশ্যে নামাজ আদায় করব। কেউ যদি বিবিকে বিধবা করতে চাও, ছেলেকে এতিম করতে চাও, তাহলে উমরের তলোয়ারের নিচে এসে আমাদের নামাজে বাধা দিয়ে দেখাবে। জোরে একবার বলুন নারায়ে তাকবীর। ইসলাম শক্তিশালী হলো, কোন বেঈমান কাফেরের আর বাপের হিম্মত হলো না যে নামাজে বাধা দিই। কেন? এটা উমরের হুঙ্কার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলিয়ে বললেন, ওমর, আমি 40 রাত জেগে আল্লাহর কাছে কেঁদেছি, আল্লাহ আবু জাহেল নাহলে উমর দুজনের মধ্যে একজনকে ঈমান দান করো, ইসলাম শক্তিশালী হবে। আল্লাহ আমার দোয়াকে কবুল করেছেন এবং তোমাকে ঈমান দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আপনি নিজেকে মুসলমান বলছেন হে যুবক, অথচ আপনি ইসলামের মধ্যে আকৃষ্ট নন।
আপনার মধ্যে দিনদারি নেই। মসজিদে আপনার একটা জলসা হলে পাড়ার লোককে এলান করে ডাকতে হয় যে মিটিং করব, জলসা আছে, ঠিক কি না? আচ্ছা, সবাই যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয় আর ডাকা লাগবে? সবাই তো মসজিদেই আছে, খালি এলান করে দিলেই হয়। পাড়ার লোককে শোনাতে হচ্ছে। আজকে দুঃখ সমাজের প্রতি। মা বোনরা বসে আছে তো নাকি? আছে। পর্দার পেছনে যে মা বোনেরা আছে, যারা মোবাইলে আমার বায়ান শুনে, আজকে এখানে দেখছেন, যদি মনে হয় বায়ানটা আবার শুনবে, এখানে এতগুলো চ্যানেল বাড়া এসছে, নামগুলো জেনে নেবে, দিয়ে শুনে নেবে, নামগুলো শুনবে, আবার ওই চ্যানেলে খুলে আবার বক্তব্য শুনবে। আজকে সমাজটা এমন জায়গায় বেঈমান কাফেররা আপনার মাথায় চেপে নিয়ে গেছে। একটা ছেলে বিয়ে করতে যাবে, বিয়ে ঠিক হবে, ছেলের মুখে যদি দাড়ি থাকে, ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, মেয়েরা কি বলে? ছেলেটা খ্যাপালো, ও নামাজ পড়ে, মুখে দাড়ি রেখেছে, ওকে বিয়ে করব। ঠিক বললাম না ভুল বললাম? কেমন ছেলেকে করবে? মাথার চুলটা যেন শুয়োরের মাথার মতো কাটা, সে যেন গুটকাখোর হয়, গাঁজাখোর হয়, মেলাতে ঘুরায়, পার্কে নিয়ে যায়। হে আমার মা, আজকে আমাদের সমাজে যে ছেলেটা গাঁজা খায়, বিড়ি খায়, মদ খায়, শুয়োরের মাথার মতো চুল কাটে, এরা তাদেরকে বলে স্মার্ট। আর একটা ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ, হারাম হালাল বেঁচে চলে, ওটা খ্যাপালো। কত দুঃখ, ছেলে আর দাড়ি রাখবে? এমনিই তো এরা খেপে গেছে। কারা? যুবকরা। যদি খালি বেলডাঙ্গা বাজারে হাটের দিনে কোনো মেয়ে যদি একবার খালি চোখ মেরে দেয়, ও মোটরসাইকেলের তেল শেষ করে দিবে। কি বলে? খালি যাবে করে, খালি ও খুঁজে বেড়াবে। বুঝলে? ইশারা তো ডেঞ্জার, সব ইশারা বুঝতে পারবে না। এখন আলাদা ডিজাইন। কি বুঝলেন? হাটে দেখা হলে কি বুঝলেন, একবার 440 ভোল্টেজ জানেন, কারেন্টের তারটা ছুঁড়ে ঝটকা মারবে না মারবে না? এর থেকেও ডেঞ্জার ঝটকা হচ্ছে মেয়েদের চোখ মারা। কি বুঝলেন? আরে বেলডাঙ্গায় বাসে চেপেছে বহরমপুর যাবে, একবার যদি খালি হেসে দেয়, যা বুঝো করে বাসের ভাড়া দিয়ে দিবে। আর একবার হাসলে তাকে নেমে বহরমপুরে নাস্তা করিয়ে দিবে। এর নাম হচ্ছে মেয়েদের চক্রান্ত। কি বুঝলে? ইসলামে মেয়েদের পর্দা কেন আনা হয়েছে জানেন? একাধিক ঘটনা কোরআনে নবীদের পয়গম্বরদের ঘটনা কোরআনে আনা হয়েছে, যার কারণে পৃথিবীর মানুষ যেন নবীর উম্মত উম্মতি এরা যেন শিক্ষা পায়।
হযরত ইউসুফ নবীর ঘটনা আনা হয়েছে কিসের জন্য? এই জিনাকারী থেকে বাঁচার জন্য। কোরআনে আছে ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রা বুরহানা রাব্বি। ইউসুফ নবীর সামনে যখন জুলাইখা নিজেকে বেবস্ত্র করে দাঁড় করিয়েছে, ইউসুফ নবী বলছেন কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোঁকা দিয়েছে। তাহলে ভেবে নে, একটা পয়গম্বর নিষ্পাপ, একটা নবী নিষ্পাপ এবং জান্নাতি, সেই পয়গম্বর যদি বলে নিজের মুখে কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোঁকা দিতে চেয়েছিল, যখন সেই নারী ন্যাংটো অবস্থায় আমার সামনে দাঁড়ায়, নিজের শরীর খুলে দাঁড়ায়, আপনি ভেবে দেখুন, আপনারা তো অনেক দূরের কথা, আমাদের মতো মৌলবীরা আমরাও ঠিক থাকতে পারব? নাচ দিয়েছে আল্লাহ। অনেকজন বলবেন না আপনারা হুজুর মানুষ, আপনারা মেয়েদের দিকে তাকাবেন কেন? আচ্ছা বলুন তো, কুকুর ন্যাংটো ঘুরে বেড়ায় না কাপড় পরে? ন্যাংটো। আচ্ছা আমরা কাপড় পরে আছি না ন্যাংটো? তার জন্য আমরা ইনসান। কেন? ইনসানের ইজ্জত আল্লাহ দিয়েছে, দিয়েছে না তাই? লিবাসে তাকওয়া বলা হয়েছে রাসূলকে, যার কারণে শরীর ঢাকা ফরজ, সাতার আপনি বার করা, সাতার বার করা হারাম। যেমন একটা নারী, তার জন্য পর্দাকে ফরজ করা হয়েছে। যদি পর্দার কোনো সিস্টেম ইসলামে থাকতো না, নারীদের জন্য পর্দার ফরজ আসতো না, তাহলে যা ইচ্ছা তাই পোশাক পরতো, কোনো দোষ ছিল না। কিন্তু পর্দা যেদিন থেকে ফরজ হয়েছে সেই দিন থেকে কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, নারী তুমি নিজেকে ঢেকে নাও, পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। পর্দা কেমন ফরজ আমরা জানি। আপনাকে বলুন, চকলেট, চকলেটের দাম কত? 1 টাকা, তাই না? আচ্ছা ওটা খুলে বিক্রি করে না প্যাকেটের মধ্যে থাকে? বাবা প্যাকেটের মধ্যে থাকে। আপনি ভেবে দেখুন, 1 টাকার চকলেট সেটা খুলে দিলে যদি তার ইজ্জত নষ্ট হয়ে যায়, আপনি যদি ওই ইজ্জত মাটি বসার কারণে ওই 1 টাকার চকলেটটা কিনে খাবেন না, ওর ইজ্জত আপনার কাছে শেষ হয়ে গেল। আপনি ভেবে দেখুন, আপনার বিটির কতটা আল্লাহ ইজ্জত দিয়েছে, আপনার মায়ের কতটা ইজ্জত, আপনার বোনের কতটা ইজ্জত, আপনার স্ত্রীর কতটা ইজ্জত, আল্লাহ একটা নারীর কতটা ইজ্জত দিয়েছে। এই চিন্তাধারা যদি আপনার ব্রেনে থাকতো তাহলে আপনি বুঝতে পারতেন যে 1 টাকার চকলেটের ইজ্জত যদি এতটা হয়, তাহলে আমার মায়ের, আমার বোনের, আমার বিটির ইজ্জত কত। আজকে বাজারে কারা বেশি? কথা বলেন। হ্যাঁ, মেয়েরা বেশি, ছেলেরা কম।
ছেলেরা লয়। আপনি বেলডাঙ্গা বাজারে দেখতে পাবেন, বড় কষ্ট লাগে। আমি মাঝে মাঝে আলিফ ভাইয়ের দোকানে চা খাই দাঁড়িয়ে, বাজার উপরে সবজির দোকানটা পেছনে আছে, আমি সবজি নিই। তো একদিন আমি সবজি নিচ্ছি, ফল নিচ্ছি, তো জানি না এই এলাকায় বেলডাঙ্গা থানায় কিংবা এই মুর্শিদাবাদেরই মেয়ে, মা বিটি আছে, হয়তো আমার জলসা শুনে সালাম আলাইকুম, সালাম আলাইকুম মুখে দিলে হয়, হাতটা বাড়াচ্ছে সালাম আলাইকুম, স্যার কি বিপদ, তাই না? আমি বললাম, মা তোমাকে টাচ করা হারাম, তোমাকে দেখাটাও আমার জন্য বেশিক্ষণ হারাম, তুমি মুলাকাত করতে চাইছো, কি দিন বুঝেছে বুঝেলে? এটাকে বলা হয় অন্ধভক্ত। ভক্ত ভালো, অন্ধভক্ত খারাপ। আমাদের দেশে অন্ধভক্ত হওয়ার কারণে সমাজের কিছু লোক জাহান্নামের পথ অতিক্রম করছে। অন্ধভক্ত, যেমন আপনাকে বলে দিই, অন্ধভক্ত হলে তারা কিরকম বিপদে পড়বে। আমাদের দেশে কয়েকটা বড় বড় দামি বাবা এখন জেলের কুঠরিতে আছে, জানেন না? জানেন না? রাম রহিম বাবা ধর্ষণ কেসের আসামি, 250টা মেয়েকে ধর্ষণ করেছে তার গুফাতে। কি করে এসে বলতো, বাবা हमारे बेटियों को आशीर्वाद दे दीजिए। বলে हमारे গুফা মে ভেসো, সালা গুহার ভেতরে আশীর্বাদ। আপনারা যদি, আমি জলসা করতে এসেছি, যদি বলেন হুজুর আমার মেয়ের জন্য দোয়া করবে, আমি কি বলবো? আল্লাহ তোমার মেয়ের মঙ্গল করুক, আল্লাহ তোমার মেয়েকে সুখী করুক? না আমি বলবো আমার কামরায় পাঠিয়ে দিয়ে তবে দোয়া দেবো? বড় কষ্টের বিষয়। এই বাবা রাম রহিম শুধু এ জেলে নাই, এর ভক্তরা অন্ধ হওয়ার কারণে নিজেদের বিটি দিকে ঠেলে দিত তার গুফায়, আর ও জিনা করতো এই সুযোগে। যেহেতু ওরা অন্ধভক্ত, তাদের বিটির সঙ্গে মায়ের সঙ্গে জিনা করত। রাজা রামপাল জেলের কুঠরিতে বসে আছে, 150টা মেয়ের ধর্ষণকারী বাবা। শুধু ধর্ষণ করি ক্ষান্ত থাকতো না, সে যে 70 বছর বয়স সেই বাবা, সে যে চকলেটটা খেত, চকলেটের দামই হচ্ছে 75,000 টাকা। আপনারা হাসবেন, এ হুজুর পাগল হয়ে গেছে, চকলেটের দাম 75,000। হ্যাঁ, আমেরিকার ওই চকলেট, ওই চকলেটটা যারা খায় শুনেলেন, যারা সেক্স করে এই চকলেটটা খাওয়ার পরে একবারে 10টা মেয়ের সঙ্গে সেক্স করা যাবে, এত যৌবন ক্ষমতা বাড়িয়ে দিবে। এই বাবা খেত আর 10 জন 15 জন মেয়েকে ধর্ষণ করতো গুফায় ডেকে ডেকে, নিজের ঘরে ডেকে। আমাদের দেশে, আমাদের সমাজে কিছু কানা দাজ্জাল পীর বেরিয়েছে, বলছে তোর মাকে ডেকে দে, বোনকে ডেকে দে, আমাদের পার্টি, আমাদের বর্ধমানে আছে, বীরভূমে আছে।
হ্যাঁ, বীরভূমে আছে, আমি নাম করব না, এক মাল খুঁড়া মাল পীর সাহেব, তার কাছে গেলে বলছে সুগার হোক, জ্বর হোক, সর্দি হোক, ক্যান্সার হোক, এক রাত যদি কোনো মেয়ে তার ঘরে থাকে তার সব রোগ ভালো হয়ে যাবে। ছেলে হচ্ছে না, বলছে মাজারে 3 দিন শুয়ে থাকবি ছেলে হয়ে যাবে। আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, এরা বলছে মাজারে শুলে ছেলে হয়। কথা বুঝতে পারেন? কত আশ্চর্যের বিষয়। এগুলোকে বলা হয় অন্ধভক্ত। তুমি কবর জিয়ারত করো বুজুর্গানে দ্বীনদের। ইয়াসিন মারা গেছে, আমার মাদ্রাসায় গেলেন, ইয়াসিন ভাইয়ের হ্যাঁ কোন কবরস্থানে মাটি হয়েছে, আপনি আমার ভালোবাসায় কবরস্থান জিয়ারত করতে পারেন, কিন্তু এমন ভক্ত হবেন না যে কবরে সিজদা দিয়ে আমার কবরে কি হচ্ছে আমি জানি না, আপনি কবরে দাঁড়িয়ে বললেন ইয়াসিন ভাই তোমাকে ভালোবাসতাম, তো আমার একটু বরকত দিও, আমার কি চলছে তুই এসে দেখে যা কবরে। কথা বুঝতে পারেন? আমার কবরে কি হচ্ছে আমি নিজে জানি না, আর বাইরে থেকে বলছি। আমাদের দেশে অসুবিধা কি জানে? আমার আব্বার বয়স হয়েছে 80 বছর, কত বললাম 80। এখন লোকে দাওয়াত দিয়ে নিয়ে গেলে ধরে ধরে স্টেজে চাপাচ্ছে, বেচারা 40 মিনিট 1 ঘন্টা বলছে। এখন আমার আব্বার শক্তি নাই, ঠিক বললাম না ভুল বললাম? এইরকম কিছু পীর আছে কানা দাজ্জাল, হারামখোর খাটে শুয়ে আছে, পানি খেতে পারেন না, লোকে পানি খাইয়ে দিচ্ছে চামচে করে, কিন্তু মরে যাওয়ার পরে কবর হওয়ার পরেই বলছে হুজুরের পাওয়ার বেড়ে গেছে। বেঁচে ছিল চলতে পারছে না, মরে গেল পাওয়ার বেড়ে গেল। কে বুঝাবে? এগুলো হচ্ছে অন্ধভক্তি। আজকে সমাজ শেষ হয়ে গেছে কেন? কিছু লোক শেষ করে দিচ্ছে। কোরআন শোনাবো, আপনারা কি মনে করেছেন এই আলেমরা ধোয়া তুলসী পাতা? আমরা অনেক দূরের কথা। আল্লাহ কোরআনে বললেন সূরা আরাফ একবারে প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন, মৌলভী মোল্লা পীর ফকির এরা অনেক দূরের কথা, আমি কিয়ামতের দিনে নবী পয়গম্বর রাসূলকেও দাঁড় করাবো, তাদের কাছেও সওয়াল যাবে তুমি তোমার কওমকে কিভাবে দাওয়াত দিয়েছো? তারা উত্তর দেবে আল্লাহ আমরা দ্বীনের কথা পৌঁছে দিয়েছি। তাদের কওমকে জিজ্ঞেস করা হবে তোমাদের কাছে কি আল্লাহ দাওয়াত পৌঁছায়নি? তোমাদের কাছে কি আল্লাহ দ্বীন পৌঁছায়নি? আপনার কাছে পৌঁছে থাকলে আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন আপনার বাঁ হাতে আমল নামা যাবে। সেই দিনে সবাই নিজের নিজের হিসেব দেবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের কিছু ভণ্ড, কিছু জিলাপি খোর, কিছু মাজার খোর, কেন কিছু সিন্নি খোর, এরা বলছে পিঠ ধরলে কোনো হিসেব লাগবে না, ডাইরেক্ট জান্নাতে যাবি, গাঁজা খার মদ খা, যত পাপ করবি কর। আপনাদের মুর্শিদাবাদই আছে, হ্যাঁ মুর্শিদাবাদই আছে। এই কারণে কিছু লোক মদ ছাড়ছে না, গাঁজাও ছাড়ছে না, পাপ ছাড়ছে না। সে জানে আমার কানা দাজ্জাল হুজুর আছে, আমি যাই পাপ করি জান্নাতে।